আসসালামু আলাইকুম। আপনি কোন স্মার্টফোন ইউজ করেন? ওপ্পো, ভিভো, শাওমি নাকি স্যামসাং অথবা ইনফিনিক্স, টেকনো? যে কোনো ফোন হতে পারে। আপনি ভুলে যেতে পারেন আপনার ফোনের পাসওয়ার্ড। বন্ধুরা, Quick Fixer দি মোবাইল সার্ভিসিং সেন্টারের পক্ষ থেকে আমি সোহেল আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে তেমনই একটি আমরা কাজ করব, আপনার ভুলে যাওয়া একটা ফোনের পিন প্যাটার্ন পাসওয়ার্ড আনলক করব। বন্ধুরা, সম্প্রতি নতুন যে মডেলগুলা, এই ফোনগুলার FRP আনলক করতে ফোনের ব্যাকপার্ট খুলতে হয়, কিন্তু আপনার ভালোবাসার ফোন, আপনার স্মৃতির ফোন যখন ব্যাকপার্ট খুলতে হয়, ওপেন করতে হয়, তখন আর ওই মজা পাওয়া যায় না বা অনেকেই ব্যাকপার্ট খুলতে চান না। তাদের জন্য আজকের ভিডিওটি ভেরি স্পেশাল। যদি আপনি চান আপনার ফোনটা না খুলেই আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে FRP অথবা পিন প্যাটার্ন পাসওয়ার্ড আনলক করে নিতে পারেন, তবে অবশ্যই আপনার ফোনের প্রপার ডকুমেন্টস থাকতে হবে। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের Quick Fixer the mobile servicing centre. এটা অবস্থান করছে তালোড়া চারমাথা, দুপচাঁচিয়া থানা। তো যারা আমাদের এলাকার আশেপাশে আছেন তারা চাইলে আমাদের তালোড়াতে এসে সরাসরি আনলক করে নিতে পারেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন তারা চাইলে আমাদের কাছ থেকে অনলাইনেও কাজগুলো করে নিতে পারেন। আর যদি এই ভিডিওটা কোনো টেকনিশিয়ান ভাই দেখে থাকেন, তো সেই ক্ষেত্রে চাইলে আমাদের কাছ থেকে অনলাইনে এই টাইপের সার্ভিস নিতে পারেন। তো চলেন আমরা দেখি কিভাবে আমরা আজকে রেডমি একটা ফোনের FRP আনলক করব, এবং সেটা হচ্ছে একদম লেটেস্ট Redmi 15C, যেটা কিনা কোনো টুলসে সাপোর্ট নেই। তো চলেন আমরা দেখেন কিভাবে কাজ করছি। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা আমাদের মেম্বারশিপ নিয়েছেন, যারা আমাদের স্টুডেন্ট, তাদেরকে আমরা পাইকারি রেটে অর্থাৎ হোলসেল রেটে আমরা এই এফআরপিগুলো আনলক করে দিব, যেটা কোনো টুলসে সাপোর্ট নেই। শুধু এই রিমোট ইউএসবি রিমোটটা আপনাদেরকে ডাউনলোড করতে হবে, আমরা লিঙ্ক দিয়ে দিব। ডাউনলোড করে কিভাবে করবেন আমি দেখাচ্ছি। আর যারা টেকনিশিয়ান ভাই আছেন, যারা কিনা মোবাইল সার্ভিসিং করেন, তারা যদি চান, আমাদের স্টুডেন্ট না, তারা যদি চান, তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা রিটেল অর্থাৎ খুচরা প্রাইসে আপনাদেরকে এগুলো আমরা রিমোট সার্ভিসের মাধ্যমে আনলক করে দিতে পারবো। তো সেটা শাওমি যে কোনো মডেল, শাওমি হোক, ওপ্পো হোক, ভিভো হোক, আমাদেরকে নক করবেন, আমরা ট্রাই করব। তো এই ইউএসবি রিডাইরেক্টর যে টুল আছে, এটা হচ্ছে আপনার ইউএসবি শেয়ারিং টুল। এটা হচ্ছে আমাদের ক্লায়েন্টের পিসিতে ইনস্টল করছে। শুধু আমরা একটা টুলসের লিঙ্ক দেবো, এই টুলটা ইনস্টল করবেন। আমি এটা বড় করে দেখাই। ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এই যে নেক্সট যে বাটনটা আছে, আমি এখন একটু সাইজ করে নিই, দাঁড়ান। আমি যেটাকে বলা হয় রিমোট সার্ভিস, ওই আইপি অ্যাড্রেসের মাধ্যমে আমরা আপনার কাজটা করে দিব কয়েক সেকেন্ডের মধ্যে। তো বন্ধুরা, এইভাবে চাইলে আপনারা আমাদের কাছ থেকে কাজ করে নিতে পারেন, যেই ফোনগুলার কোনো মডেল সাপোর্ট থাকবে না, মানে কোনো মডেলের সাপোর্ট থাকবে না, ঠিক আছে, আমাদের কাছ থেকে কাজগুলো করে নিতে পারেন। তো দেখেন এখানে এই যে প্লাগ your USB যখন লেখাটা আসবে, তখন একবার শুধু ইউএসবি কেবলটা খুলে লাগাই দেবেন।
হ্যাঁ, যেহেতু এই ভিডিওটা আমার স্টুডেন্টরাও দেখবেন, আমার কাস্টমার ভাইরাও দেখছেন, আবার আমাদের টেকনিশিয়ান ভাইরাও দেখছেন। তো এই যখন প্লাগ your USB device এই লেখাটা উঠবে, তখন ইউএসবি কেবলটা খুলে একবার লাগাই দেবেন এবং তারপরে আমাদের টেকনিশিয়ান, আমাদের সাপোর্ট টিম কাজ করছে। দেখতে পাচ্ছেন সার্চিং your device, এখন আমাদের টেকনিশিয়ান কাজ করছে এবং এখানে আমাদের কিছু বিষয় আছে যেটা আমরা হাইড করছি। হ্যাঁ, এটা আমাদের অবশ্যই অ্যাডভান্স লেভেল ক্লাসগুলোতে আপনারা পাবেন কিভাবে আমরা এখানে সার্ভিসিংয়ের 3 যেটা, এখানে যখন 4-এ আসবে তখন আপনারা কেবলটা খুলতে পারেন, এর আগে কেবলটা খোলার প্রয়োজন নাই। দেখতে পাচ্ছেন servicing of your device has been finished. আর যে কোনো ফোন আনলকিংয়ের ক্ষেত্রে অবশ্যই আমরা সম্পূর্ণ ডকুমেন্ট নিয়ে থাকি, এটা মাথার মধ্যে রাখবেন, কারণ আমরা ইললিগাল কোনো কাজ করি না। তো এটা আপনারা অবশ্যই অবগত হয়ে তারপরে আমাদের শপে আপনারা আসবেন এবং আমরা আপনাদের ফোনগুলো 100% খোলা ছাড়া, ফোনগুলো খোলা ছাড়া, কোনো ক্ষয়ক্ষতি হওয়া ছাড়া, ডেড রিস্ক ছাড়াই আমরা আপনাদেরকে আনলক করে দিতে পারবো। Redmi 15C, তো এটা কিন্তু কোনো সাপোর্ট নাই বর্তমানে কোনো টুলে, আমরা কাজটি সম্পূর্ণ করলাম। এই হচ্ছে মোটামুটি বিষয়। সবাইকে দাওয়াত রেখে আমি বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে বা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।